আমাদের সমাজে প্রেমেই হচ্ছে কমপ্লেন, যত কমপ্লেন প্রেমে।
কমপ্লিট। হ্যাঁ,
প্রেম করলো কারো সঙ্গে কোনো মানে তার অনেক যোগ্যতা থাকলেও ফ্যামিলি থেকে সে একদম বাজে ছেলে।
রাইট রাইট
হুম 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 হুম।
আসলেও সত্য কথা।
রাইট রাইট।
এইটাই তো আমাদের ট্রেন্ড।
হ্যাঁ, আবার প্রেম না করলে মনে হয় ছেলের কোনো একটা দোষ আছে, হ্যাঁ ছেলের প্রবলেম আছে, আর যদি প্রেম
তো এটা তো
হ্যাঁ, অনেক যোগ্য কাপল, হ্যাঁ
একাধিক করে তাও ঝামেলা আছে।
হ্যাঁ,
অনেক যোগ্য জুটি আমার দেখা আমার বন্ধু বান্ধবের ভিতরে, কিন্তু এত বাজে ছেলে, তোমার এত রুচি খারাপ, তুমি এত বাজে ছেলেকে পছন্দ করছো।
আর আমার তো আছে, কারণ আমার চেহারা ভালো না, সেটা তাকে সারা জীবন শুনতে হয়েছে।
কি বলে, আপনাকে এখনো দেখে মনে হচ্ছে অজয় দেবগান বসে আছে।
না, একদম young and evergreen, একদম Evergreen.
Exactly, true that, true that.
কিন্তু ওদের ফ্যামিলি থেকে এটা শুনতে হয়েছে, তোমার এত রুচি খারাপ।
আল্লাহ, হ্যাঁ,
আচ্ছা, কমপ্লেন তো শুনলাম, এবার শুধু যে ভালোবাসার মূল ভিত্তিগুলো থাকে না, যেটা বুঝছি যে আপনাদের মধ্যে হয়তো শুরু থেকেই একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, বাট মূল ভিত্তি কি ভালোবাসার?
কারণ আপনারা অলরেডি দুজন দুজনকে খুব ভালো মতো চিনতেন,
ভালো মতো চিনতেন, এক্স্যাক্টলি।
না, এটা হয়েছে কি, প্রেমের প্রেমের না, মানে মানুষের রোমান্টিক বিষয়গুলো যখন বিকশিত হয় সেটা আলাদা একটা বয়স থাকে।
পঁচিশ যোগ নয়। হুম
হুম
যেমন এখন আমি বুঝি আমার ছেলেদের বিভিন্ন আচরণ দেখে যে অহেতুকি ভালো লাগা, অহেতুকি মন্দ লাগা,
হুম
হুম হুম হুম
হ্যাঁ
এরকম একটা সময়, সেই সময় কিন্তু কোনো কারণ লাগে না, কোনো
হ্যাঁ,
ট্রু।
সৌন্দর্য লাগে না, হ্যাঁ, এক ধরনের কোনো না কোনো বিষয়ের মমতা, কোনো না কোনো বিষয়ের মুগ্ধতা কাজ করে।
হুম হুম হুম
ব্যাখ্যাও নাই এটার,
এটা আসলে কোনো ব্যাখ্যাও নাই।
ট্রু।
মানে আমি আমি যখন একটা সময় অনেক আমার বিয়ের পরেও আমি যে থিয়েটার গ্রুপে ছিলাম, অনেক বিগ একটা থিয়েটার গ্রুপে ছিলাম, সেখান থেকে অনেক শুনতে হয়েছে তুমি কি দেখে পছন্দ করছিলে এই ছেলেটাকে।
হুম হুম হুম
এটা আমি তো বিয়ে করে তার ফ্যামিলিতে যাইনি, আমি তো ঢাকাতেই।
বেকার।
হ্যাঁ, তখন আমার খালি মনে হয়েছে যে আমি আসলে এই ভাবনাটাকে কিভাবে তাদের কাছে ব্যাখ্যা দেবো যে কি দেখে পছন্দ, এটার যে কোনো, এটা যে কোনো কোশ্চেন না, এটা যে আসলে কোনো ব্যাখ্যা থাকে না, এটা এই বয়সে না থাকলে।
এটা কোনো অ্যান্সারই তো নেই, এই কোয়েশ্চেনের কোনো অ্যান্সার নেই।
হ্যাঁ, এই কারণে আমি জানি না আমার এই এই সাইডটাকে আমি জয় করে ফেলেছি। আমি কখনো কোনো ছেলেকে অথবা মেয়েকে এই কোশ্চেন কখনো করি না যে তোমার এর সাথে কেমন করে প্রেম হলো,
হুম,
বা কেন ভালো লেগেছে এটা।
এটা কি হওয়ার বিষয়, এটা বয়স আসলে, এটা একদমই বয়স এক।
ভালো লাগার কারণটা কি এটা? ট্রু।
আর দ্বিতীয়ত যদি বলি সেটা হচ্ছে বড় ভাইয়ের বন্ধু পাত্তা দিছে,
<laughs>
আল্লাহ দাদা আমাকে পাত্তা দিছে।